আসসালামু আলাইকুম, মুনতাহাস কিচেন বাংলায় সবাইকে স্বাগতম। আমি ফারহানা ইসলাম। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম তিনটি ভিন্ন রকমের ভর্তা রেসিপি। এই ভর্তাগুলো আপনারা আগেও খেয়েছেন, তবে আজকে আমি একদম ভিন্নভাবে তৈরি করে দেখাবো। বাটাবাটি ঝামেলাই ছাড়া কিভাবে আপনারা এই তিন রকমের ভর্তা তৈরি করে ফেলতে পারেন, আজকে সহজভাবে আপনাদের তা দেখিয়ে দিব। এই জন্য ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। তাহলে দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি মাংসের ভর্তা। এই ভর্তাটি অনেকে অনেকভাবে ট্রাই করে থাকেন, তবে আজকে আমি একটু ভিন্নভাবে দেখিয়ে দেব। এর জন্য আমি 3 টুকরো মাংস নিয়ে নিচ্ছি। মাংসগুলোকে ছুরির সাহায্যে আমি দুই পাশে একটু কেচে নিয়েছি, এতে করে মশলাগুলো ভেতরে ঢুকে মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে 4 জন মানুষের জন্য তৈরি করব, তাই 3 টুকরো মাংস নিয়েছি। আপনারা যদি আরও কম মানুষ হন তাহলে মাংস টুকরো কম নিতে পারেন বা আরও বেশিও নিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে 6টি পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি আস্তই রেখেছি। দিয়ে দিচ্ছি একটি আস্ত রসুনের কোয়া, এগুলোকে ছোলকা ছাড়িয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে 3টি কাঁচামরিচ। মরিচগুলো অনেক ঝাল, তাই আমি কাঁচামরিচের পরিমাণ একটু কম দিয়েছি, আপনারা চাইলে আরও বেশিও দিতে পারেন। হাফ চা চামচ দিয়ে দিলাম রসুন বাটা, হাফ চা চামচ দিয়ে দিলাম আদা বাটা। এবার এখানে দিয়ে দিব হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো জিরার গুঁড়া, হাফ চা চামচের থেকে একটু কম দিয়ে দেব ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো এখানে লবণ। এবার দিয়ে দিব 2 চামচের মতো সয়াবিন তেল। এর কারণে যখন মাংসটা আমরা সেদ্ধ করব তখন মাংসটা নিচে লেগে পুড়ে যাবে না। এবার চলে এলাম আমি চুলাতে, কড়াইটি চুলাতে বসিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি। আমি প্রথমে 1 কাপ পরিমাণ পানি দিয়ে একদম লো আছে এই মাংসটিকে ভালো করে সেদ্ধ করে নেব। একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। যদি 1 কাপ পরিমাণ পানিতে সেদ্ধ না হয় তাহলে আপনারা আরও 1 কাপ পরিমাণ পানি অ্যাড করে দেবেন। আমার 1 কাপ পানিতেই এটা সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি একটু শুকিয়ে নিব। মাংসটি শুকনো শুকনো করলে আমার থেকে ভর্তাটা খেতে ভালো লাগে, আপনারা চাইলে এই পর্যায়েও নামিয়ে নিতে পারেন। মাংসটাকে একটু শুকনো শুকনো করে চুলা থেকে নামিয়ে নিলাম। এবার এখানে আমি নিয়ে নিচ্ছি একটি মিক্সারের জার। এর ভিতরে মাংস আর মশলাগুলোকে আমি প্রথমে ভালো করে ঢেলে নিচ্ছি।
এবার জারের মুখটা ভালো করে আটকে নেব। মিক্স করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার মিক্স করা হয়ে গেছে। দেখুন, আমি এরকম একটু শুকনো শুকনো মিক্স করেছি। এই ভর্তাটা কিন্তু এরকম শুকনো শুকনোই থাকে, পানি দেওয়ার কোনো প্রয়োজন হয় না। এবার একটি বাটির মধ্যে আমি এগুলোকে চামচ দিয়ে ঢেলে নিচ্ছি। এবার এখানে আমি একটি প্লেটের মধ্যে 4টি শুকনো মরিচ নিয়ে নিয়েছি। এগুলোকে আমি ভালো করে 2-3 মিনিটের মতো একটু ভেজে নিয়েছি শুকনা খোলার মধ্যে। এবার হাতের সাহায্যে এগুলোকে এভাবে একটু গুঁড়ো করে নেব। ভালো করে যদি ভাজা হয় তাহলে মরিচগুলো সুন্দর গুঁড়ো হয়ে যাবে। মরিচগুলো গুঁড়ো করা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব 2টি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলোকে মরিচের সাথে ভালো করে মেখে নেব। পেঁয়াজগুলো মাখতে মাখতে দেখবেন একটু নরম হয়ে এসেছে। ও পর্যায়ে অ্যাড করে দিতে হবে ব্লেন্ড করে রাখা মাংসগুলোকে। তারপরে পেঁয়াজ আর মরিচের সাথে ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়ার প্রসেসটা কিন্তু সবাই জানেন ভর্তা কিভাবে মাখতে হয়, এটা নতুন করে শেখানোর কিছু নেই। এবার এখানে আমি 2 চামচের মতো সরিষার তেল অ্যাড করে দিচ্ছি, কারণ ভর্তার আসল স্বাদই হচ্ছে সরিষার তেল। সরিষার তেল না দিলে কিন্তু ভর্তা খেতে ভালো লাগে না, তাই আমি একটু তেল দিয়ে নিলাম। এবার হোটেলের মধ্যে কিন্তু এই মাংসের ভর্তাটিকে গোল গোল বলের মতো শেপ করে দেওয়া হয়। আমিও এগুলোকে একটু বলের মতো শেপ করে নিচ্ছি। তৈরি হয়ে গেল একদম সহজভাবে আমার মাংসের ভর্তার রেসিপি। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, এটি খেতে কিন্তু মাংসর থেকেও অনেক মজাদার। এবার দ্বিতীয় ভর্তাটি আমি তৈরি করে দেখাবো। এর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি কিছু কচু পাতা। এই কচু পাতাগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। অনেকের কিন্তু কচু পাতা কাটতে গেলে হাতে চুলকানি হয়, সেক্ষেত্রে আপনারা শুকনো অবস্থায় আগে এইরকমভাবে ছিঁড়ে নেবেন। এরপরেও যদি আপনাদের হাতে চুলকানি হয় তাহলে আপনারা কিছুটা লবণ হাতের মধ্যে ম্যাসাজ করে নেবেন, এতে করে আপনার চুলকানি চলে যাবে। আমার সবগুলো কচু পাতাই ছিঁড়া শেষ হয়ে গেছে। এবার এগুলোকে আমি পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। দেখুন, পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেওয়ার পরে এবার আমি চলে যাচ্ছি রান্নায়। চুলাতে আমি একটি ফ্রাই প্যান বসে এখানে কয়েকটা মরিচ দিয়ে দিচ্ছি। এই মরিচগুলোকে আমি ভালো করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার চুলাতে আমি 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসে। আর দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি আর একটি রসুন কুচি। এই পেঁয়াজ আর রসুনগুলোকে ভালো করে একটু ভেজে নেব ব্রাউন কালার হওয়া পর্যন্ত। ব্রাউন কালার হয়ে গেলে এবার এগুলোকেও আমি চুলা থেকে নামিয়ে নেব।
নামানো হয়ে গেলে একই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি কচু পাতাগুলো, আর এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ লবণ, দিয়ে একটু ঢেকে দেব। কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, পাতার মধ্যে থাকা পানি দ্বারাই এই পাতাটা সেদ্ধ হয়ে যাবে। চুলার আঁচটি এ পর্যায়ে লোতে রাখতে হবে। কিছুক্ষণ ঢেকে উল্টে পাল্টে এভাবে একটু সেদ্ধ করে নিতে হবে। যদি এর মধ্যে পানি থাকে তাহলে পানিটা ভালো করে শুকিয়ে নেবেন। আমার কচু পাতাটা কিন্তু সেদ্ধ করা হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ভর্তা তৈরির জন্য এখানে নিয়ে নিচ্ছি 4টি শুকনো মরিচ, আর দিয়ে দিব 1/3 কাপ লবণ, কারণ আগেই আমরা শাকের মধ্যে লবণ ব্যবহার করেছি, তাই এখন লবণটা বুঝে দিতে হবে। তারপর শুকনো মরিচগুলোকে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন ভাজা। তারপরে এগুলোকেও কিছুক্ষণ একটু মতে নিব যতক্ষণ না নরম হয়ে যাচ্ছে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি সেদ্ধ করে রাখা কচুর শাক, এগুলোকেও ভালো করে একটু পেঁয়াজ রসুনের সাথে মথে নেব। আর দিয়ে দিব এখানে এক টুকরো লেবুর রস, এতে করে খাওয়ার সময় কারো গলায় চুলকাবে না। ব্যাস, তৈরি হয়ে গেল আমার মজাদার কচুর শাকের ভর্তা রেসিপি। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আর সহজভাবে আমি তৈরি করে ফেলেছি। এই রেসিপিটা কিন্তু তৈরি করতে শুধুমাত্র 5 মিনিট সময় লাগে। চাইলে আপনারা সহজে এটি বাড়িতে ট্রাই করতে পারেন। এবার আমি তৃতীয় ভর্তাটি তৈরির জন্য চলে যাচ্ছি। চুলাতে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি কিছুটা কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু ছোলকা সহই আমি ভেজে নেব। এ পর্যায়ে চুলার আঁচ কিন্তু একদম লোতে রাখতে হবে। লোতে রেখে ভালো করে কাঁঠালের বিচিটা ভেজে নেবেন। চামচের সাহায্যে একটু পরপরই কাঁঠালের বিচিটাকে নেড়ে চেড়ে দিবেন, এতে করে দুই পাশে সমানভাবে ভাজা ভাজা হয়ে যাবে। কাঁঠালের বিচিটা কিছুক্ষণ ভাজার পরে এখানে অ্যাড করে দিচ্ছি একটি রসুনের কোয়া। রসুনের কোয়াগুলোকেও আমি কিছুটা ভেজে নেব। যখন এরকম একটু ভাজা হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। নামানো হয়ে গেলে এই প্যানের মধ্যে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা কিছুটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিব 6টা শুকনো মরিচ। মরিচগুলোকে আমি মিডিয়াম টু লো আঁচে রেখে একটু ভেজে নেব। আর সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লবণ। এতে করে লবণ আর তেলটা দিয়ে যদি ভাজেন তাহলে শুকনো মরিচ থেকে কোনো ঝাঁঝ উঠবে না। এবার মরিচগুলো ভাজা হয়ে গেলে নামিয়ে নিচ্ছি। ওই একই তেলের মধ্যে দিয়ে দিব 2টি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও আমি ব্রাউন করে ভেজে নেব। একবারে বেশি ভাজতে যাবেন না, তাহলে পেঁয়াজগুলো পুড়ে যাবে। কিছুটা ব্রাউন হলেই নামিয়ে নিচ্ছি। এবার শুকনো মরিচগুলোকে একটি প্লেটে নিয়ে কিছুটা পরিমাণ লবণ দিয়ে আমি ভালো করে গুঁড়ো করে নেব। মরিচগুলো গুঁড়ো করার পরে এখানে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে ভালো করে মরিচের সাথে মেখে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি রসুন। রসুনের কোয়াগুলোকে একটু হাতে ডলে ভালো করে মেখে নেব। তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে কাঁঠালের ভেজে রাখা বিচিগুলো। এগুলোকে হাতের সাহায্যে একটু মেখে নিচ্ছি।
হাত দিয়ে একটু টিপ দিলেই দেখবেন এগুলো সুন্দর মতো মাখা হয়ে যাচ্ছে। হাতের সাহায্যে একটু মেখে তারপরে বলের মতো শেপ দিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার কাঁঠালের বিচি ভর্তা রেসিপি। বাটাবাটি ঝামেলা ছাড়াই একদম সহজভাবে তিনটি ভর্তার রেসিপি তৈরি করে দেখিয়ে দিলাম। আশা করছি আপনাদের ভিডিওটি অনেক ভালো লেগেছে এবং উপকারে এসেছে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দিবেন। আর আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।